হাই বন্ধুরা, নতুন বছরে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি রুই মাছের হারিয়ালি কারি বানাবো, একদম অনুষ্ঠান বাড়ির মতন। পুরো রেসিপিটা দেখবে তোমরা না স্কিপ করে, ভিডিওটা কিন্তু খুব ভালো হতে চলেছে। তো আমি এখানে রুই মাছ নিয়ে নিয়েছি, একটু বড় সাইজের মাছটা নিয়ে নিয়েছি। আমি এখানে এক চামচ ভিনেগার, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে পাঁচ মিনিটের মতন আমি কিন্তু ম্যারিনেট করে রেখে দেবো।
তো তোমাদের কাছে যদি ভিনিগারটা না থাকে
তাহলে লেবুর রসটা দেবে, তো অবশ্যই কিন্তু লেবু বা ভিনেগার রসটা দেবে, তাহলে কিন্তু মাছের গন্ধটা, এস্টে গন্ধটা আসবে না, মাছের গন্ধটা খেতেও খুব ভালো লাগবে। তো আমি এখানে প্যানেতে সর্ষে তেল দিয়ে দিয়েছি, নুন আর হলুদ এক চামচ করে দিয়ে দিয়েছি। তারপর এবারে মাছটা দিয়ে দেব, দিয়ে ভালো করে আমি এখানে লাল লাল করে ভেজে নেব। নুন আর হলুদটা দেওয়ার জন্য কিন্তু মাছটা লেগেও যাবে না, কালারটাও খুব ভালো আসবে। তো একদিকে ভেজে নিয়েছি, অপর দিকটাও আমি ভালো করে ভেজে নেব লাল লাল করে। তো এবার তুলে নিচ্ছি, বাকি মাছগুলো আমি একইভাবে এখানে ভেজে নেব। এবারে আমি এখানে মশলাটা তৈরি করে নেব। তো মশলার জন্য আমি এখানে আদা রসুন নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো নিয়েছি। তো এবারে পেস্ট করে নেব মশলাগুলো। তো আমি এখানে কিছু কাঁচা মশলা নিয়েছি, মশলাগুলো আমি একই সঙ্গে দিয়ে দেবো, দিয়ে পেস্ট বানিয়ে নেব। যেমন এখানে আমি কালো সর্ষে নিয়েছি দু চামচ, গোটা জিরে, গোটা ধনে, আর দু চামচ আমি এখানে তিল ব্যবহার করব। তোমরা তিলের বদলে কিন্তু এখানে পোস্ত ব্যবহার করতে পারো। এবারে আমি এখানে কুচো ধনে পাতাগুলো সব দিয়ে দেব। দিয়ে অল্প আমি এখানে জল দিয়ে এক চামচ নুন দিয়ে পেস্টটা বানিয়ে নেব। নুনটা কিন্তু অবশ্যই দেবে, যেহেতু এখানে আমি সর্ষেটা ব্যবহার করেছি সেই জন্য আমি নুনটা দিচ্ছি, নাহলে তেতো লাগবে সর্ষেটা। তো ভালো করে আমি পেস্ট বানিয়ে নেব। এবার আমি এখানে টমেটোটাও পেস্ট বানিয়ে নেব। তো আমি পেস্টগুলো বানিয়ে নিয়েছি, এবার ঢেলে রেখে দেব। এবার প্যানেতে আমি এখানে সর্ষে তেল নিয়েছি, এক চামচ জিরে, গোটা জিরে দিলাম, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দেব। দিয়ে একটু ভেজে নিয়ে আমি এখানে এক চামচ নুন আর এক চামচ হলুদ গুঁড়ো দেবো, এতে করে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। এবার এখানে পেস্টটা দিয়ে দিলাম, আদা রসুনের পেস্টটা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে করলাম, ওই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি কিন্তু এখানে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলার তেলটা ছেড়ে দেয় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এখানে কষিয়ে নেব। তো এখানে দেখো মশলার তেলটা ছেড়ে দিয়েছি। এই পর্যায়ে আমি এখানে টমেটোর পেস্টটাও দিয়ে দেবো। টমেটোর পেস্টটা দিয়েও আমি একইভাবে কিন্তু এখানে কষাতে থাকবো। তো এবার এখানে আমি গুঁড়ো মশলা সব দিয়ে দিচ্ছি, যেমন জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন সব পরিমাণ মতন এখানে দিয়ে দেব।
মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে ফেটানো টক দই দিয়ে দিলাম। জল সমেত টক দইটা আমি কিন্তু এখানে দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। তারপর এখানে আমি এক চামচ চিনি ব্যবহার করব। তোমরা চাইলে চিনিটা অ্যাভয়েড করতেও পারো। চিনিটা দিলে কিন্তু খেতে ভালো লাগবে, সেই জন্য চিনিটা দিয়েছি। তো অল্প পরিমাণে এখানে আমি জল ব্যবহার করব, খুব বেশি কিন্তু এখানে জল ব্যবহার করব না। অল্প জল ব্যবহার করে আমি এখানে ভাজা মাছগুলো দিয়ে দেবো উপর দিয়ে। তো দেখো কত সুন্দর লাগছে কিন্তু রেসিপিটা দেখতে, ততটা সুন্দরই কিন্তু এখানে খেতেও হয়েছিল। তোমরা চাইলে এখানে কিন্তু এক চামচ হিংও ব্যবহার করতে পারো। তো আমি হিংটা কিন্তু এখানে স্কিপ করেছি। তো ঢাকা চাপা দিয়ে আমি এটা পাঁচ মিনিট মতন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে রান্নাটা করে নিয়েছি। তো দেখো একদম কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। কিছু ধনে পাতা দিয়ে আমি উপর দিকে নামিয়ে নেব। তো একদম কিন্তু এখানে রেডি হয়ে গেছে, মাছটা নামিয়ে নিয়েছি। তো দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আমি কিন্তু একদম গ্রেভি গ্রেভি করেছি, তোমরা চাইলে ঝোল রাখতে পারো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। ফেসবুকে যদি দেখে থাকো তোমরা অবশ্যই চ্যানেলটা ফলো করে দিও। রেসিপিটা কেমন হয়েছিল অবশ্যই জানিও। বাড়িতে তোমরা একবার ট্রাই করবে। গরম ভাতে কিন্তু এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। একদম নিত্য নতুন একটা রেসিপি, খেতেও খুব ভালো হয়েছিল। তো বাই বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।
আলু নেই।